নমস্কার, আমি নারায়ণ দাস। আমাদের DIGLIPUR বাজারে কিছুদিন ধরে বেশ ভালো একটা নিয়ম হয়েছে যে যেখানে দুই চাকার গাড়ি সেখানে দুই দুই চাক্কা থাকবে, যেখানে তিন চাক্কা সেখানে তিন চাক্কা, যেখানে চার চাক্কা সেখানে চার চাক্কা। তো এবার যার যার গাড়ি তার তার জায়গায় থাকবে। Two wheeler, three wheeler, four wheeler আলাদা আলাদা পার্কিং বোর্ড লাগানো আছে। যে যেখানে যার গাড়ি যেখানে ঠিক রাখার সেখানেই রাখবে। অন্য গাড়ি জায়গায় টু হুইলারের জায়গায় থ্রি হুইলার রাখলে তার চালান হবে, থ্রি হুইলারের জায়গায় ফোর হুইলার রাখলে চালান হবে। বেশ ভালো পার্কিংটা কিছুটা আমাদের এখানে পরিবর্তন হয়েছে, সকলের জন্যই ভালো। এখন দেখছেন রাস্তাঘাটে কোনো গাড়ি নেই, যেখানে সেখানে কোনো গাড়ি নেই। পুলিশ বিভাগের তরফ থেকে ভালো অ্যাকশন নিয়েছে, খুব সুন্দর। এটা আরও আগেই নেওয়া উচিত ছিল। এই যে দেখুন, বাজারে কোনো নো পার্কিংয়ে কোনো গাড়ি নেই। যদি কেউ নো পার্কিংয়ে গাড়ি রেখে যায় তাহলে পাঁচশো টাকা পকেটে রাখতে হবে। আর two wheeler, three wheeler, four wheeler যেখানে যার যার বোর্ড আছে, এই যে এখানে ফোর হুইলার সব, ফোর হুইলার জায়গায় ফোর হুইলার, টু হুইলার দেখবেন না, থ্রি হুইলার দেখবেন না, শুধু ফোর হুইলার। এই যে বোর্ড লাগানো আছে, কোনো অসুবিধা নেই। যে কোথায় রাখবো গাড়ি আমার জানা নেই, বোর্ড নেই, বোর্ড নেই কেন? এই যে একটা স্কুটি দেখেন নো পার্কিংয়ে রেখে গেছে ফোর হুইলারের জায়গা, এটা ছিল ফোর হুইলারের জায়গা। তো এখানে স্কুটি রেখে গেছে, এই লক পুলিশ দ্বারা লক। এই যে এই একটা জায়গায় ফোর হুইলার রেখে গেছে টু হুইলারের জায়গায়, এই যে পুলিশ লক করে গেছে, পাঁচশো টাকা তো বানতে হবে, এর কোনো উপায় নেই। এই যে লক দেখুন। তাই আপনারা একটু যে যেখানে গাড়ি রাখবেন আপনাদের বোর্ড খেয়াল করবেন। বোর্ড খেয়াল করে গাড়ি রাখলে আমাদের আপনাদের কোনো সমস্যা হবে না, পয়সাও যাবে না। তো সবাইকেই বলছি এটা, যে দেখুন এই যে এই যে সাদা একটা গাড়ি, তার লক করা হয়েছে। এবার সব এই যে এখানে আছে অটো রিক্সা পার্কিং, অটো একদম এখন স্ট্যান্ডে নেই, তাও কেউ গাড়ি রাখছে না এখানে। হ্যাঁ, রাখলেই চালান হবে পাঁচশো টাকা। খুব ভালো একটা নিয়ম হয়েছে আমাদের। তো এইভাবে যদি পুলিশ সবসময় এই জিনিসটা খেয়াল রাখে তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। এই অটো রিক্সা, এখানে অটো রিক্সার অপোজিটে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চার চাকার গাড়ি, চার চাকার গাড়ি দাঁড়াবে। যদি কেউ দাঁড়ায় জাস্ট এক মিনিট দুই মিনিট, কিন্তু পার্কিং করে যেতে পারবে না কেউ। যদি কেউ দাঁড়িয়ে ঠিক আছে দুই মিনিটের কাজ আছে, গাড়িতেই বসা থাকতে হবে। গাড়ি যে পার্কিং করে নিজের পার্কিং ছাড়া অন্য কোনো জায়গায় পার্কিং করে চলে যাবে গাড়ি রেখে, তাহলে পাঁচশো টাকা একদম, এতে কোনো রক্ষা নেই। তো সবাই যার যার গাড়ি তার তার পার্কিংয়ে রাখলেই ভালো হয়, তাতে সকলের জন্য সুবিধা। আমাদের DIGLIPUR পুলিশ খুব, এই যে এখানে আমাদের অটোরিকশা, DIGLIPUR পুলিশ খুব অ্যাকশন নিয়েছে এই ব্যাপারে। আগে যেখানে সেখানে গাড়ি দাঁড়াতো, এখন খুবই কম দেখা যাচ্ছে। DIGLIPUR পুলিশ খুব ভালো কাজ করছে এই ব্যাপারে। এখানে অটোরিকশা ঠিক কোঅপারেটিভ ব্যাংকের সামনে, DIGLIPUR কোঅপারেটিভ ব্যাংকের সামনে অটো অটোরিকশার পার্কিং। ডিগলিপুরে তিনটা অটোরিকশার পার্কিং দিয়েছে। একটা হলো ঠিক কোঅপারেটিভ ব্যাংকের সামনে, আর একটা সবজি মার্কেটের সামনে, আর একটা আমাদের শ্যামনগর রোড যে ব্রিজ, ব্রিজ পার করে লেফট সাইডে। তো তিনটা অটো রিক্সা পার্কিং। আর বাইক পার্কিং অনেক জায়গায় আছে। এই তারপরে ফোর হুইলার পার্কিংও আছে, যেমন স্টেট ব্যাংকের সামনে আছে, মসজিদ মার্কেটের সাইডে আছে। তো এই বলে আমার কথা এখানে রাখছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। আর Narayan Diglipur ব্লগ, তাতে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও যেন আপনাদের জন্য বানাতে পারি। এই যে দেখছেন, এই যে এখানে এটা হচ্ছে আমাদের শ্যামনগর রোডের ব্রিজ পার করে অটো পার্কিংয়ের জায়গা এটা। আর এটা হচ্ছে আপনাদের এই যা, এটা হচ্ছে পুলিশ বুথের সাইডে, পুলিশ বুথের সাইডে ওখানে বাস পার্কিং দেখা যাচ্ছে। এখানে বাস স্ট্যান্ড, এই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড, ঠিক পুলিশ বুথের সাইড দিয়ে এটা। তো সবার জন্য ব্যবস্থা আছে, কেউ বলতে পারবে না আমার গাড়ি কোথায় রাখবো। এখানে সবার জন্য ব্যবস্থা আছে, two wheeler, three wheeler, four wheeler, six wheeler অবধি সবার জন্য পার্কিং আছে। আমাদের পুলিশ বিভাগ ভালো পার্কিং দিয়েছে। এই বলে আমার কথা এখানে রাখছি। নমস্কার।